প্রত্যেক দিনের মতো আজকেও ছাদে চলে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠে প্রকৃতির সঙ্গে সময় কাটানোর জন্য। আর এসে দেখছি এক কাণ্ড, দেখো গাঁদা ফুল গাছটা নেতিয়ে গেছে, কেন কি জানি বুঝতে পারছি না। এই দেখো একদম নেতিয়ে মানে পড়ে গেছে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে গিয়ে জল নিয়ে আসলাম, গাছে জল দেবো বলে। দেখি গাছে জল দিয়ে আজকে কি হয়। আর মাটিটাও এমনভাবে আছে, মানে জল যে যাবে তার কোনো জায়গা নেই তো। কিন্তু ছেলে যদি গাছে বাড়িই দেয় তো ওপর ডগা তো ঠিক আছে একদম, দেখো গোড়া সব কিছু ঠিক আছে, কিন্তু এরকম কেন হলো বুঝতে পারছি না। দিচ্ছি যখন সব গাছেই একটু একটু করে দিয়ে দিই। কালকে অবশ্য যা রোদ দিয়েছিল একদম কড়া রোদ, হয়তো গাছ শুকিয়ে গেছে তার জন্যই। নমস্কার বন্ধুরা, আমি chandana, আমার chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সময় এখন সকাল 7:10। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে নাইটি চেঞ্জ করে এই সবে আসলাম ছাদে, যে যাই একটু হাঁটাহাঁটি করে আসি। আর এসে দেখলাম এই গাছের এই অবস্থা। তারপর জল টল দিলাম আর কি, হয়ে গেছে। এবার জামা কাপড় কিছু আছে, ওই যেগুলো চেঞ্জ করেছি সেইগুলো মেলতে, তো সেইগুলো মেলে চলে যাব নিচে। আর আজকে বৃহস্পতিবার, নিরামিষ রান্নাবান্না, অত তাড়াহুড়ো মানে অত ঝামেলার ব্যাপার নেই, তাই তাড়াহুড়োও নেই। ওই পেঁপের তরকারি রান্না করব, ফুলকপি রান্না করব আর ডাল রান্না করব। ডালটা মা প্রেশার কুকারে সিজ দিয়ে নিয়েছে, মটর ডাল, তো সেটাই আমি এখন ঝটপট করে রান্না করে নেব। চলো নিচে যাওয়া যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখতে থাকো।
ছাদ থেকে নেমে সোজা রাস্তায় চলে এসেছি, তার কারণ ছাদ থেকে দেখতে পেলাম কাকুরা ভ্যান সাজাচ্ছে, বাজারে যাবে তার জন্য। আর দেখো এদিকে কলা আছে, আপেল আছে, আর এই যে মৌসাম্বি আছে, আঙুর আছে, আর এদিকে আমসত্ত্ব, খেজুর সব কিছুই আছে। দেখা যাক কী কী নিই, নেব হচ্ছে আর কলাটা মেন, তারপরে যে কোনো একটা ফল নেব। আর এদিকে বেদানাগুলো দেখছি ভালো আছে আজকে, কুট্টুস আবার বেদানার রসটা খুব ভালো খায়। এখন আবার আপেলটাও খাচ্ছে কদিন ধরে, তোমাদের তো দেখালামই। এই কলাগুলো নিলাম, দুটো কলা পাকা নিয়েছি আর কিছু কলা কাঁচা নিয়েছি, ওই আধা কাঁচা আর কি। আর দেখো আঙুরগুলো খুব মিষ্টি, দুটো আঙুর খেয়ে দেখলাম আর নিয়ে চলে এসেছি। তারপরে বাড়িতে এসে এই যে রান্নাঘরে চলে এসেছি।
আজ যেহেতু নিরামিষের দিন, তাই আজকে আর মাছের কোনো ঝামেলা নেই। রান্না করব ফুলকপি আর পেঁপে আলুর তরকারি আর মটর ডাল, আর দুপুরবেলা করব বেগুনি। বেগুন আছে ঘরে, তার জন্য বেগুনি করব।
এই যে ফুলকপির তরকারিটা আমার হয়ে গেছে, সব মশলাপাতি দিয়ে ভালো করে জুতজাত করে কষিয়ে রান্না করেছি। আর উপর দিয়ে এখন ছিটিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যে গ্যাসটাও অফ করে দিচ্ছি, ব্যাস হয়ে গেছে রান্না। এবার রান্না করবো আলু আর পেঁপের তরকারিটা, তাহলেই হয়ে যাবে। চলো নামিয়ে দিই।
হয়ে গেছে সব রান্না। আর তারপর এসেছি ছাদে, দেখছি তোমার দাদাভাই এখনও কাজ শুরু করেনি, তো সবে ময়দা মাখছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বেশ কিছুদিন ধরে ভাবছি তোমাদের সাথে একটা চাউমিনের ফুল ভিডিও শেয়ার করব, কিন্তু সময়ের জন্য করতেই পারছি না, প্রচুর চাপে আছি গো। রাত জেগে এডিট করা, তারপর সারাদিন সংসারের কাজ করে ভিডিও বানিয়ে হয়ে উঠছে না আর।
ময়দাটা দিয়ে দেবে এবার মিক্সার মেশিনের মধ্যে। দেখো কোনোদিনও তোমাদের এইভাবে দেখাতে পারিনি মিক্সার মেশিনে ঢালা, আজকে প্রথম দেখাচ্ছি। কত কেজি মাল করবো আজকে?
করতে পারলেই হলো।
কত কেজি মাল করবো আজকে?
24 কেজি হবে। কোনটা 24 কেজি?
এই টোটাল
এখানে 24 কেজি, 25 কেজির ওপরে আছে।
24 কেজি।
না না, এরকম মনে হয়।
এই যে চালু হয়ে গেছে মিক্সার মেশিন, আর এই যে মোবিল টোবিল যা যা দেওয়ার দিয়ে দিচ্ছে মেশিনের মধ্যে। দেখতে দেখতে একদম মাখা হয়ে যাবে। উফ, মাঝখানে দেখি দেখো, এই দেখো সাইকেলের সাথে বাইকের সাথে ধাক্কা লেগেছে, মানে একটা বাইকের সাথে তোমার দাদাভাই সাইকেলটা ধাক্কা লেগেছে, আর তোমার দাদাভাইও পড়ে গেছে, আর ওই লোকটাও মোটর সাইকেল থেকে পড়ে গেছে। তো পড়ে গিয়ে দুজনারই লেগেছে, ওনার একটু কম লেগেছে আর তোমার দাদাভাইয়ের একটু বেশি লেগেছে। আঙুলগুলো ফুলে গেছে, দেখো একটু।
এই বুকে নিয়ে আঙুলটা বেশি ফুলেছে, আর দেখো ছুলে ছুলে গেছে এখান দিয়ে, যে ছুলে গেছে, আর হাঁটুতে একটু লেগেছে, ব্যথাটা ভালোই আছে।
লেগেছে আর
রেডি টেডি হয়ে খেয়ে খেয়ে তারপরে বেরোলো, বেশি দূর যেতে পারিনি, ওই 5-10 মিনিটের মতো রাস্তা গেছে। তারপরে বাইকের সাথে আমাদের কাছেই আর কি ধাক্কাটা লেগেছে, তো তার জন্য আজকে ডিউটি যেতে পারিনি, বাড়ি চলে এসেছে। বাড়ি আসার সময় ডাক্তার দেখিয়ে এসছে, আর এই যে বরফটা দিচ্ছে আর কি হাতে ভালো করে, আথা মুকুব জেলটা দিচ্ছে, দেখা যাক কমে কি, না হলে আবার ডাক্তার কাছে যেতে হবে। কুট্টু জ্বালাস না বাবাকে, বাবার কি হয়েছে বল?
হ্যালো বন্ধুরা, দেখো বাবা লেগেছে হাঁটুতে একবার, আবার হাঁটুতে আবার আঙুলে আঙুলে লেগেছে, আবার হাঁটুতে লেগেছে, এখানে বলছিল আবার হাঁটুতে লেগেছে, তারপরে আবার নিচে ওইটা, তারপরে আবার এটা ঠেকাতে যাচ্ছে। বন্ধুরা
হ্যাঁ বলো, ঠাকুরকে বলো, ঠাকুর ভালো করে দাও।
ঠাকুর ভালো করে দাও, বাজে মুজাই ভালো করে দাও।
ঠিক আছে,
দেখে দাও,
আর একটু দাও, দাও আর একটু।
না যা হয়েছে দেখা যাবে না।
এখন বাজে 1:45, আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তোমাদের দাদাভাইকেও ডাকলাম যে এসে খেয়ে যেতে। আসলে হাতটা খুব ব্যথা হয়েছে, আঙুলগুলো ফুলে গেছে। যখন বাড়ি এসেছে তখন তোমরা যদি দেখতে তাহলে বুঝতে পারতে কতটা লেগেছে, কিন্তু ওই অবস্থায় আমার ভিডিও করার কথা মাথায় একদম ছিল না। দেখো কালকে আমাকে ঘুম পাড়িয়েছে, আর আজকে বাবাকে পেয়েছে।
হাতে ছিল হাঁটুতে মাল করছে, তারপরে সিংহেছে, সিংহকে খাবে বলে তাই এসছে।
বাবার হাতে ব্যথা লেগেছে, তার জন্য বাবাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে গল্প বলে। এ তোর বাবার কি হয়েছে?
ব্যথা হয়েছে।
কি করে ব্যথা হয়েছে?
এখানে পায়ে, এখানে আবার ব্যথা হয়েছিল, আবার এখানে ব্যথা হয়েছিল,
ও ওই হাতে আর ওই পায়ে ব্যথা হয়েছিল তাই?
এরপরে ব্যথা হয়নি।
তা আয় চলে আয়, চলে আয়, বাবাকে জ্বালাস না, বাবার ব্যথা হয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
না, ঘুম পাচ্ছে, ভয় ডর ডর মাকে করতে পারে আর
দেখ না, চলো চলে আসো।
না বেড়েছে।
বেড়েছে। দেখলেই তো বন্ধুরা যে কেমন করে হাতটা ফুলে আছে। তো তাও ভাগ্য ভালো যে অল্পের উপর দিয়ে গেছে, রোদে ওঠেনি, এই রাস্তাতেই ছিল আমাদের, তো গলির মধ্যে ছিল বলে এরকম হলো। ওই তোমার দাদাভাই আর কি সামনের দিকে যাচ্ছে আর একটা মোটরসাইকেল আসছে, মানে মুখোমুখি হয়েছে, এর জন্য আর কি পড়ে গেছে, নয়তো পড়তো না।
এখন বাজে দুপুর 3:30, আর আমরা চলে এসেছি ছাদে পিঠা করতে। আমি, মা, কুট্টুস, তোমার দাদাভাই সবাই মিলেই এসেছি। এই পিঠের নাম এক একজনের কাছে এক এক রকম। কেউ বলে চিতই পিঠে, কেউ বলে সাজের পিঠে, কেউ বলে সরা পিঠে। তো আমরা এটাকে বলি সাজের পিঠে।
আমি
এই কি করছিস
আমি নৌকা ঘুরছে।
তুই? হাঁড়ির মধ্যে জল আছে আর তার মধ্যে তুই নৌকা ঘুরছে করছিস কাঠ ফাট দিয়ে?
হ্যাঁ।
মার খাবি তুই?
বাবা পাথর।
দেখা যাক হয়েছে নাকি। হয়েছে মা?
বাবা
হয়ে গেছে, সুন্দর হয়েছে।
বাবা আচ্ছা ভূত
বা হাতে পায়ে পাড়া, হাতে পাড়া দিচ্ছিস কেন আঙুলে?
আমার বড় পিসেমশাই ছিল, যখনই পিঠে টিঠে কিছু করা হতো বলে কি যদি
ব্যথা জায়গায় বেশি ব্যথা দিচ্ছে দেখি আঙুলটাকে।
ওটা আচ্ছা ভূত হয়েছে, আচ্ছা ভূত নমস্কার করছে ওখানে অনেক দূরে।
কিছু খারাপ হয়। কোথায়? দেখো তোমার দাদাভাই শুধু বরফ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তোমার এটার মধ্যে তুলে তুলে রাখছে। আর এই হাঁড়ির মধ্যে রস করা আছে, এই হাঁড়ির মধ্যে ঢালা হচ্ছে সব। হয়ে গেছে আমাদের পিঠে করা। আর এই যে চলে আসলাম গাছগুলোর কাছে। এই যে সকালবেলা দেখো গাছটা যে নেতিয়ে গেছিলো, কিন্তু জল দেওয়া হয়েছে দুবার। আমি একবার দিয়েছি, আর পরে তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে একবার দিয়ে গেছিলো। তো সেই গাছটা এখন দেখো তাজা হয়ে গেছে। তার মানে বোঝা গেল যে না, আমার ছেলে বাড়ি দেয়নি।
দুটো ফুল একসঙ্গে, দুটো ফুল আমার একসঙ্গে দুটো ফুল হয়েছে, এখানেও ফুল হয়েছে, জল দিলেই ফুল হবে।
তোর কি সব জায়গায় আসতে হবে? হ্যাঁ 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 হ্যাঁ, আর ধরবা না। হ্যাঁ, তাহলে চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করি। দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। চলো টাটা।